আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি তোমাদের পরিবেশ বইয়ের বৃত্তি পরীক্ষায় যে সমস্ত প্রশ্ন পড়েছে এর আগে আমাদের পরিবেশ বই থেকে পেজ বাই পেজ। তোমরা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে অন্যান্য চ্যানেলের মতো বাৎসরিক প্রশ্ন নয়, কিন্তু পেজ বাই পেজও আমার নোটসগুলো তোমরা পেয়ে যাবে। যেমন এইখানে যে নোটসটা আমি দিয়েছি তোমরা দেখতে পাচ্ছ, এটা হলো আমাদের এক থেকে সতেরো নম্বর পাতায় যা যা প্রশ্ন আজ পর্যন্ত পড়েছে বৃত্তি পরীক্ষায়। এখানে হয়তো দু হাজার চোদ্দো থেকে বাইশ লেখা রয়েছে, কিন্তু এই প্রশ্নগুলোই বারবার রিপিট হয় এবং চব্বিশ সাল পর্যন্ত এই প্রশ্নগুলোই এসেছে, এর বাইরে কোনো প্রশ্ন নেই প্রায়। তো চলো শুরু করি। প্রথমে সংক্ষিপ্ত প্রশ্ন থেকে দেখো পড়েছে ব্যাঙেদের খাবার কি? আমরা জানি ব্যাঙেদের খাবার হলো কীটপতঙ্গ। দুইতে বলেছে কোন গাছে কোনোদিনও জল দিতে হয় না? উত্তর হলো ফণিমনসা গাছে কোনোদিনও জল দিতে হয় না। তারপরে খালি চোখে দেখা যায় না এরকম প্রাণীদের দেখতে পাওয়া যায় কোন যন্ত্রে? এর উত্তরটা হচ্ছে আমাদের অণুবীক্ষণিক যন্ত্রে। তারপরে চলে আসছি, বলছে বালি জীব না জড়? অবশ্যই বালি জড়, এটা তো কোনো প্রাণ নেই তাই জড়। তারপরে বলছে হারিয়ে গেছে এমন একটি প্রাণীর নাম লেখো। অনেক প্রাণী তোমাদের বইতে রয়েছে, তার মধ্যে ভারতের গোলাপি মাথা হাঁস, বালিদ্বীপের বাঘ ইত্যাদি, এগুলো লিখে দেবে। ছয়তে আসছি, পাখিরা অনেকক্ষণ আকাশে উড়লেও ক্লান্ত হয় না কেন? না কারণ পাখিরা অনেকক্ষণ আকাশে উড়লেও ক্লান্ত হয় না কারণ পাখিদের ভেতরে বায়ুতলি থাকে, ওরা একবারে বায়ুথলিতে অনেকটা বায়ু নিয়ে ওদের অনেকটা অক্সিজেন নিয়ে নেয় এবং সেই জন্য ওরা অনেকক্ষণ উড়তে পারে। যেহেতু এটা এক নম্বরের প্রশ্ন, এইটুকু লিখলেই হবে। সাথেতে বলছে মরিশাস কোন মহাসাগরের একটি ছোট্ট দ্বীপ? না মরিশাস হলো ভারত মহাসাগরের একটি ছোট্ট দ্বীপ। এরপরে আসছি দেখো শূন্যস্থান পূরণ করতে। শূন্যস্থান পূরণ করতে যে যে প্রশ্নগুলো পড়েছে চলে আসছি। একের দাগে বলেছে হরিণ ড্যাশ খায়, নিচে উত্তর দিয়ে দিয়েছি আমি, হরিণ কি খায়? হরিণ ঘাস খায়। দুইয়েতে বলেছে সব খাবারের উৎস, সব খাবারের উৎস হলো উদ্ভিদ। গাছই আলটিমেটলি খাবার তৈরি করে, আর কেউ তো খাবার তৈরি করতে পারে না। যেমন ধরো হরিণ, হরিণ কি খাবার নিজে তৈরি করছে? সেও তো ঘাস পাতা ইত্যাদি খাচ্ছে। তাহলে সব খাবারের উৎস কিন্তু উদ্ভিদ। তিনেতে বলছে খালি চোখে দেখা যায় না এরকম প্রাণীদের দেখতে কোন যন্ত্র লাগে? একটু আগেই বললাম অণুবীক্ষণিক যন্ত্র লাগে। চারেতে বলছে ড্যাশ গাছে কোনোদিনও জল দিতে হয় না, ফণিমনসা বা ক্যাকটাস, এই সমস্ত গাছে কোনোদিনও জল দিতে হয় না। পাঁচে বলছে ব্যাঙেদের খাবার হলো, ব্যাঙেদের ব্যাঙেরা কি খায়? ব্যাঙেদের খাবার হলো এই যে পাঁচে দাগের উত্তর এখানে কীট পতঙ্গ। ছয়তে বলেছে হাঁসের পায়ের আঙুলগুলো কি জোড়া এবং যাকে বলা হয় লিপ্ত পদ। সাতেতে বলছে কাঁটা আছে এমন একটি গাছ, অনেক গাছই আছে, তার মধ্যে আমি এখানে উত্তর করে দিয়েছি ফণিমনসা।
আটে, যেসব প্রাণী হারিয়ে গেছে তাদের বলা হয় ড্যাশ প্রাণী, তাদের বলা হয় বিলুপ্ত প্রাণী, যারা হারিয়ে গেছে। ন্যাদোস, ন্যাদোস একটি কি? ন্যাদোস একটি মাছ। দশে বলছে পাখি ড্যাশ দিয়ে ফল টুকরো করে, পাখি তাদের চঞ্চু বা ঠোঁট দিয়ে ফল টুকরো করে। এগারো দাগের প্রশ্ন বলছে সাঁতার কাটার জন্য হাঁসের জোড়া ড্যাশ, এখানে একটা হচ্ছে হাঁসের পা হবে, হাঁসের পা জোড়া, ঠিক আছে। এগারো দাগের প্রশ্ন হাঁসের পাটা উত্তর হবে জোড়া। এই ছিল তোমাদের ড্যাশ পূরণ। দেখো শর্ট কোশ্চেন এবং ড্যাশ পূরণ খুব কমই পড়েছে। তারপরে চলে আসছি ভুল সংশোধন করতে বলেছে, যেখানে কথাটা ভুল লেখা থাকবে তোমাদেরকে ঠিক করে উত্তরটা লিখতে হবে। যেমন বলেছে পাখির শিরদাঁড়া নেই, কিন্তু সঠিক উত্তরটা হলো পাখির শিরদাঁড়া আছে। তারপরে সজারুর গায়ে কাঁটা নেই, ঠিক উত্তরটা হবে সজারুর গায়ে কাঁটা আছে। তারপর বলেছে তিনেতে ডোডো একটি পশু, না, সঠিক উত্তর হলো ডোডো একটি পাখি। তারপরে বলছে জলে শুধু মাছ থাকে, না, উত্তর হবে জলে মাছ ছাড়াও অন্যান্য প্রাণীরা থাকে। পাঁচে বলছে বুকে হেঁটে চলে এরূপ একটি প্রাণী হলো ইঁদুর, একদমই ভুল কথা, এখানে উত্তরটা হবে বুকে হেঁটে চলে এমন একটি প্রাণী হলো সাপ। তারপরে চলে আসছি ছয়ের দাগের প্রশ্নতে, ব্যাঙেদের খাবার হলো লতা পাতা, না ভুল, ব্যাঙেদের খাবার হলো কীট পতঙ্গ। সাথে বলছে যেসব প্রাণীকে খালি চোখে দেখা যায় না তাদের দূরবীন দিয়ে দেখা যায়, একদমই ভুল, অণুবীক্ষণিক যন্ত্র দিয়ে দেখা যায়। আর দূরবীন দিয়ে তো আমরা গ্রহ উপগ্রহ ইত্যাদি দেখতে পাই, তাই তো। তারপরে যে সাঁতার কাটার জন্য হাঁসের পায়ের আঙুলগুলো আলাদা আলাদা, একদম ভুল, ওদেরগুলো জোড়া। নয়তো বলছে মশা ইঁদুর প্রভৃতি সংরক্ষণ করা দরকার, মশার ইঁদুরকে সংরক্ষণ করে আমরা কি করব? মশা মরে গেলেই ভালো, খুব একটা কাজে দেয় না আমাদের সমাজে, তাই তো, আমাদের বরং ক্ষতি করে। তাহলে এটা হবে মশা ইঁদুর প্রভৃতিকে সংরক্ষণ করার দরকার নেই, আর এরা প্রচুর পরিমাণে আছে, এদের আবার সংরক্ষণ করে কি হবে। দশের দাগে বলছে শামুকের একটি শক্ত হাড় আছে, উত্তরটা একদম ভুল, শামুকের একটি শক্ত খোলস আছে হবে। তাহলে বুঝতে পারলে ঠিক ভুলটা। এবার ডিতে যে প্রশ্নগুলো রয়েছে সংক্ষিপ্ত প্রশ্ন, যার মান হচ্ছে দুই, আর দুই নাম্বারের সমস্ত প্রশ্ন আমি এখানে করে দিলাম। দেখো তোমাদেরকে আলাদা আলাদা পেজে আলাদা আলাদা কোন সালে কি পড়েছে এসব দেখার আর দরকারই নেই। তোমরা এক একটা চ্যাপ্টার খুলবে, আমার নোটস পড়বে, একদম খুব ভালো মার্কস পাবে। কারণ আমার এই যে নোটস আমার নিজের তৈরি লেখা, এবং এই নোটসগুলো তোমাদের সুবিধার জন্য স্ট্যান্ডার্ড কোয়ালিটি তৈরি করে দেওয়া হয়েছে। আর সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও তো বলেছে একের দাগের হাঁসেরা সাঁতার কাটতে পারে কেন? না, হাঁসেরা সাঁতার কাটতে পারে কারণ এদের পায়ের আঙুলগুলি পাতলা চামড়া দিয়ে জোড়া, এটিকে লিপ্তপদ বলা হয়। যদি সঙ্গে সঙ্গে ভিডিও দেখে উত্তর না লিখতে পারো তোমরা স্ক্রিনশট করে নেবে, করে উত্তরটা খাতায় নিজেরা লিখবে, তাতে একবার প্র্যাকটিসও হয়ে যাবে। দুয়েতে বলেছে কেন্নকে ছুলে তা গোল হয়ে গুটিয়ে যায়, কিন্তু টিকটিকিকে ছুলে তা গোল হয়ে যায় না কেন?
নিশ্চয়ই তোমাদের উত্তরটা জানা যে কেন্ন, কেন্নর কি মেরুদণ্ড বা শিরদাঁড়া থাকে? থাকে না। তাই উত্তরটা হলো কেন্ন হলো একটি অমেরুদণ্ডী প্রাণী, এর শিরদাঁড়া থাকে না, তাই এটি গুটিয়ে যেতে পারে, কিন্তু টিকটিকির মেরুদণ্ড থাকে, তাই এটি গুটোতে পারে না। এবার প্রশ্ন বলছে জীব ও জড়ের পার্থক্য কি? দেখো পার্থক্যগুলো লিখে দিয়েছি। জীবের প্রাণ আছে, জড়ের প্রাণ নেই। জীবের বৃদ্ধি হয়, জড়ের কোনো বৃদ্ধি হয় না। জীবেরা বংশবৃদ্ধি করতে পারে, জড়েরা বংশবৃদ্ধি করতে পারে না। জীব চলাচল চলাফেরা করতে পারে, জড়েরা চলাফেরাও করতে পারে না। আর পাঁচে বলছে জীবেরা উত্তেজনায় সাড়া দেয়, জড় উত্তেজনায় সাড়া দেয় না। উত্তেজনায় সাড়া দেওয়ার অর্থটা কি? ধরো তুমি কাউকে একটা ডাকলে, সে তো তোমার কথায় সাড়া দেবে, বা সে যদি কানে শুনতে না পায়, কাউকে যদি তুমি একটা জোরে চিমটি কাটলে তো সে একটু চমকে উঠবে। কিন্তু আমরা যদি কোনো ডাস্টারকে বা কোনো জড় পদার্থ যেগুলো আছে, চক, ডাস্টার, এগুলোকে যদি আমরা চিমটি কাটি, সে কি আ উ বলে উঠবে, কিছু করবে? তো উত্তেজনায় সাড়া দেবে না। তাহলে এটা জীবেরা দেয়, জড়েরা দেয় না। এবার চারের দাগের প্রশ্ন তো বলেছে সব সাপ মেরে ফেললে কি হবে? তোমরা হয়তো ভাববে সাপ মরে গেলেই তো ভালো, সাপ তো বিষ আছে, কিন্তু একদমই নয়। সব সাপের তো প্রথমত বিষ থাকে না, এবং সাপ আমাদের সমাজে অনেক উপকার করে। যেমন কি না, সব সাপ মেরে ফেললে ইঁদুরের উৎপাত অনেক বেড়ে যাবে, ইঁদুর আমাদের শস্য খেয়ে নেবে এবং বাস্তুতন্ত্র বিঘ্নিত হবে। বাস্তুতন্ত্র মানে তোমরা যেটা পড়েছো যে ধরো সাপ প্রথমে ধরো ঘাস ফড়িং ঘাসকে খেলো, ঘাস ফড়িংকে খেলো কে? একটা ব্যাঙ, ব্যাঙকে খেলো সাপ, তারপরে সাপকে খেলো ময়ূর। এখানে যদি একটা সাপ যদি সব মরে যায় তাহলে ময়ূরের খাদ্য কমে যাবে, বুঝতে পারছো? তখন ইঁদুর বেড়ে যাবে, ইঁদুরটাকে তখন তুমি সামলাবে কি করে? তাহলে এরকম একটা বাস্তুতন্ত্র বিঘ্নিত হয়ে যাবে। পাঁচের দাগে বলেছে শিরদাঁড়া নেই এমন দুটি প্রাণীর নাম লিখতে বলেছে। শিরদাঁড়া নেই দুটি প্রাণী কি হবে? শামুক, কেঁচো, এছাড়াও আরো অনেক অসংখ্য যে কোনো কীটপতঙ্গ লিখতে পারো, আরশোলা, প্রজাপতি, তোমার ইচ্ছা। আমি জাস্ট দুটো এক্সাম্পল দিলাম। ছয়তে বলছি গিরগিটি নিজের রং বদলায় কেন? না, গিরগিটি নিজের রং বদলানোর একটাই দুটি কারণ মেনলি রয়েছে। একটি কি রয়েছে? প্রথম হচ্ছে আত্মরক্ষার জন্য। সে দেখো যেখানে থাকবে, যে দেওয়ালে ধরো সে যাচ্ছে বা যে কোনো গাছে যাচ্ছে, তার কালারের মতো তার বডির কালার যদি হয়ে যায় তাকে তুমি সহজে দেখতেই পাবে না। বা গিরগিটিকে যারা মারে বা খায়, যেমন কিছু পাখি আছে, সেই পাখিগুলো যখন ওদেরকে ধরতে আসবে দেখতেই পাবে না, তাহলে আত্মরক্ষা হলো।
এই যে যাতে অন্য প্রাণী বা মানুষ এসে মেরে না দেয়। আবার অনেক সময় শিকার ধরার জন্য রং বদলায়। ধরো একটা শিকার করবে, সে কাউকে একটা ধরবে, কোনো পতঙ্গকে ধরবে, সে যখন গাছের সঙ্গে তার রংটা মিলিয়ে যাবে তখন ওই পতঙ্গগুলো বুঝতে পারবে না যখন একটা গিরগিটি বসে আছে। সে তার কাছে যাবে, বসবে, আর গিরগিটিটা সঙ্গে সঙ্গে তাকে খেয়ে নেবে। তাহলে খাদ্যও খেতে পাবে এবং আত্মরক্ষাও করতে পারবে। দুটি কারণেই গিরগিটি নিজের রং বদলায়। এই হলো আমাদের দু নম্বরের প্রশ্ন সমস্তটা। ইতে দেখো বলেছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও যেগুলোর মান তিন ও চার। প্রথম যে প্রশ্ন এক বলেছে মানুষ ও অন্যান্য প্রাণীরা কিভাবে উদ্ভিদের উপর নির্ভরশীল? না উত্তর দেখো, মানুষ ও অন্যান্য প্রাণীরা উদ্ভিদের উপর নির্ভরশীল কারণ আমরা অক্সিজেন পাই গাছ থেকে, এছাড়াও কি পাচ্ছি, কাঠ, ফুল, বিভিন্ন ঔষধ ইত্যাদিও পাচ্ছি। গাছ আবার বিভিন্ন প্রাণীদের আশ্রয়স্থল যেমন পাখি, হনুমান ইত্যাদি। এছাড়াও তোমরা গাছ থেকে আরও যে যে জিনিসগুলো পাও সেগুলো এখানে অ্যাড করে দিতে পারো। যেহেতু সময় কম থাকে এবং লেখাটা অনেকটা, তাই খুব বেশি লিখলে কিন্তু সময়ের অভাব হতে পারে, তাই মিডিয়াম সাইজের আনসার লেখার সবসময় চেষ্টা করবে। দুয়েতে পাখিরা কেন আকাশে উড়তে পারে? এই যে ওড়ার কারণগুলো আমি পরপর দেখো পয়েন্ট আকারে দিয়েছি। প্রথমে যে পয়েন্টটা লিখেছি না, পাখির শরীরের ভেতরে বাতাস ভরা থলি আছে, সেই থলিতে অনেকটা বাতাস একবারে ভরে নেয়। এবার বাতাসে যখন ভরে নেবে, দেখো একটা বেলুনের কথা ভাবো, বেলুনে যখন তুমি হাওয়া ভরে দাও বেলুনটা সহজেই উঠতে পারে না আকাশে, সহজে নামে না। কিন্তু একটা যাতে বেলুনে এ নেই, মানে হাওয়া নেই, সেটা ওপর থেকে ছাড়ো সঙ্গে সঙ্গে নিচে পড়ে যাবে। তাহলে ঠিক একইভাবে যখন বায়ুথলিতে পাখি হাওয়াটা ভরে নিল তখন পাখির শরীরটি কি হয়ে গেল, হালকা হয়ে গেল, তাহলে সে সহজেই উড়তে পারবে। প্লাস আরেকটা জিনিস হলো যে অনেক বায়ু নিয়েছে তো অক্সিজেনও তো অনেকটা পেলো, তো সে অক্সিজেনগুলোরও তার কাজে লাগবে। তারপরে বলেছে পাখিদের ওড়ার জন্য ডানা এবং সেই ডানায় পালক আছে। শুধু ডানা যে আছে তা নয়, ওদের বিভিন্ন রকমের পালক আছে, ছোট বড়, এটা ধরো বড়বেলায় পড়বে, এদের আলাদা আলাদা নামও আছে। পাখিদের হাড়গুলি কি হয়, ফাঁপা, ফাঁপা হওয়ার ফলে ওদের গোটা বডির ওয়েটটাই অনেকটা হালকা হয়, তাই উড়তে পারে। আবার পাখিদের যে শরীরের শেপটা দেখবে মাকুর মতো, এই মাকুর মতো শেপ থাকলে কি হচ্ছে না সহজেই সে বায়ু কেটে আগের দিকে উড়তে পারছে। তো এতগুলো কারণের জন্য পাখিরা আকাশে সহজেই উড়তে পারে।
এরপরের প্রশ্ন তিনের দাগে দেখো, বাঘের সংখ্যা কমে যাচ্ছে কেন, বাঘ বিলুপ্ত হবে কেন? তার মান হচ্ছে পাঁচ। এটা বড় প্রশ্ন, পাঁচ, পাঁচ নাম্বারের, তাই একটু বেশি লিখতে হবে। তা বাঘের সংখ্যা কমে যাচ্ছে কারণ, এগুলো পয়েন্ট দিয়ে দিয়ে করবে, তোমরা ফুল মার্কস পাবে। একের দাগে বলছে মানুষরা জঙ্গল কেটে ফেলছে, বাঘের থাকার জায়গা কমে যাচ্ছে। দুয়েতে জঙ্গল কমে যাওয়ার কারণে বাঘের খাবার যেমন হরিণ, শুকর ইত্যাদি কি হচ্ছে, কমে যাচ্ছে। তারপরে কি চোরা শিকারীরা বাঘের চামড়া, নখ, হাড় এসবের লোভেও বাঘ মারছে। আর আগে মানুষ নিজের বীরত্ব প্রকাশের জন্য বাঘের হত্যা করতো। রাজাদের কোনোদিনও মহলে গেলে দেখবে সেই বাঘের ছাল বা বাঘের মুখ এখনো রাখা আছে। তারা ভাবতো যে যদি আমরা বাঘ মারতে পারি তাহলে আমি কত বড় বীর সেটা দেখাতে পারবো। তো এইসব জন্য আগে থেকেই বাঘের সংখ্যা ধীরে ধীরে কমেছে। এবার এক তবে এখন কি হচ্ছে না, বাঘ যাতে বিলুপ্ত না হয় তাই সরকারের বন বিভাগ এবং আরও অনেকে চেষ্টা করে চলছে। এরপরে আসছি আমরা আমাদের চারের দাগের প্রশ্নে, প্রাণীদের সংরক্ষণ করা বলতে কি বোঝায় এবং কিভাবে সংরক্ষণ করা যায়। দেখো সংরক্ষণ, এখানে বানানটা একটু ভুল আছে, এটা স্কিপ করবে বানানটা। তা যে সমস্ত কারণে কোনো জীবের সংখ্যা কমে যায় সেই কারণগুলো যাতে না ঘটে তার ব্যবস্থা করাকেই সংরক্ষণ বলা হয়। যেমন বন জঙ্গল না কাটা। এর সাথে আরও অনেক পদ্ধতি আছে যেটা নিচে আমি বিস্তারিতভাবে আলোচনা করেছি। দেখো বন জঙ্গল না কাটা, প্রাণীদের খাবার ও তেষ্টার জল যাতে যথেষ্ট পরিমাণে থাকে তার ব্যবস্থা করা, জাতীয় উদ্যান, অভয়ারণ্য, চিড়িয়াখানা ইত্যাদি জায়গায় রেখে তাদেরকে সংরক্ষণ করা যেতে পারে এবং চোরা শিকারীরা যাতে তাদেরকে মারতে না পারে সেই দিকটা বিশেষ নজর দিতে হবে সরকারকে, যাতে করে ওখানে পুলিশ থাকে, বন্দুকধারী, যাতে করে চোরা শিকারীরা সহজে কোনো পশুকে না মারতে পারে। এরপরে চলে আসছি পাঁচের দাগের প্রশ্নে, পাখিরা দীর্ঘক্ষণ আকাশে ওড়ে কিভাবে? যে প্রশ্নের উত্তরটা একটু আগেই বললাম সেটাই একটু বিস্তারিতভাবে লেখা আছে, তোমরা পড়ে নেবে। ছয়ের দাগের যে প্রশ্ন, মরিশাসের ডোডো পাখি হারিয়ে গেল কেন? খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন যেটা বৃত্তি পরীক্ষায় বারবার আসে। দেখো মরিশাস ভারত মহাসাগরের বুকে একটি ছোট্ট দ্বীপ। প্রায় পাঁচশো বছর আগে সেখানে ডোডো পাখি মহানন্দে ছিল। হঠাৎ সেখানে আগমন হলো বিদেশিদের এবং তারা সঙ্গে প্রচুর বিড়াল, ইঁদুর, কুকুর, বানর ইত্যাদিদের নিয়ে এলো। ডোডো পাখিকে তারা খাদ্য হিসাবে ব্যবহার করতে শুরু করলো এবং আস্তে আস্তে তারা হারিয়ে গেল। এটা তোমাদের বইয়েরই উত্তর, বইতে হুবহু এই উত্তরটাই দেওয়া রয়েছে। তাহলে স্টুডেন্টস, আমরা এই মাত্র কয়েকটা বড় প্রশ্ন এবং ছোট প্রশ্ন যদি করতে পারি তাহলে কিন্তু আমাদের এক থেকে সতেরো পাতা যে পরিবেশের বইটা তোমাদের রয়েছে আমাদের পরিবেশ বইয়ের, সেখানে কিন্তু তোমার বৃত্তির সিলেবাসটা প্রায় কমপ্লিট হয়ে গেল। এবার নতুন যদি প্রশ্ন কিছু দেয় সেটা অবশ্যই তোমরা এক্সট্রা কিছু পড়ে নেবে, বাট ম্যাক্সিমাম এটাই চান্স থাকবে যে এখান থেকেই এই প্রশ্নগুলো পড়লেই নাইনটি পার্সেন্ট তুমি কমন পাবেই পাবে। তো এর পরের যে ভিডিওতে আমি নিয়ে আসবো এবার আঠেরো পাতা থেকে বাকি পাতাগুলো, তো সেই জন্য আমার এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং বন্ধুদের সাথে আমার এই পেজটা শেয়ার করে দেবে। Thank you.